Hare Krishna, Radhe Radhe. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব খুব ভালো আছে। আমার গোপাল সোনা খুব ভালো আছে। জন্মাষ্টমীর দিন গোপাল সোনাদের জন্য জামা, তারপর মিষ্টি আরও কী কী এনেছি তোমাদের সব কিছু দেখাচ্ছি। দেখো বাবা ফল এনেছিল, এখানে কেক এনেছিলাম গোপাল সোনার জন্য। গোপালের মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে তালের রস কলার বড়ার জন্য রেডি করে নিয়েছিলাম। তো অভিষেক করার আগে মা সব কিছু করে দিয়েছিল আমাকে, সব তালের বড়া কলার বড়া করে দিয়েছিল। আর আমি আগে প্রথমে অভিষেক করে নিয়েছি, কারণ আমি পুরোপুরি নির্জল উপবাস ছিলাম। গোপালকে খুব সুন্দরভাবে দই মাখিয়ে অভিষেক করে নিয়েছিলাম। এদিকে আমার বাবাও গোপালকে খুব সুন্দরভাবে দই আর যা যা লাগে সব কিছু দিয়ে গোপালকে অভিষেক করে নিচ্ছিল।
একটু ইয়ে ওইখান থেকে দই নিয়ে নাও, হাতে একটু দই নিয়ে নাও, ওখানে বাটির থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
বাবা আবার গোপাল সোনার মাথায় ফুল দিয়ে দিল, দেখো কত সুন্দর করে। তারপরে মা অভিষেক করে নিচ্ছিল। মা অভিষেক করাচ্ছিল, আমি ঘন্টা বাজাচ্ছিলাম, কাশ ঘন্টা, আর বাবা করতাল বাজাচ্ছিল। আর দেখো গোপাল সোনাকে কী কী ভোগ লাগানো হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। গোপাল সোনার কেকটা কেমন হয়েছে সেটাও জানিও। এখানে গোপাল সোনার কেক কাটিং হচ্ছিল। কেক কাটিং করার পর গোপাল সোনাদের খাইয়ে দিচ্ছিলাম কেক। আর এখানে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো কেক কেমন হয়েছে, গোপাল সোনার মন্দির ডেকোরেশন কেমন হয়েছে, গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে একদমই ভুলো না কিন্তু। টাটা।